কি ব্যাপার জেসমিন, খেলার সময় তুমি শুধু চুপচাপ পড়ে থাকো, যা করার আমাকেই করতে হয়। এরকম একতরফা খেলায় কি মজা লাগে?
তুমি রাগ করো না প্লিজ, আসলে আমার না কেন যেন ভেতর থেকে খেলার আগ্রহটাই আসে না।
কেন, তুমি মেয়ে মানুষ না অন্য কিছু?
সেটা কি তোমাকে আবার নতুন করে প্রমাণ করে দিতে হবে নাকি? একটু আগে ডান্ডাটা যে গর্তে ঢোকালে সেটা কার?
তবে কি তুমি অন্য কারোর সাথে খেলো, যে কারণে আমার সাথে খেলার আগ্রহ থাকে না?
দেখো হৃদয়, তোমার এসব উল্টাপাল্টা কথা আমার ভালো লাগছে না। তুমি জানো কেন আমার খেলার আগ্রহ আসে না? কারণ তুমি আসলে প্রকৃত খেলোয়াড়ই নয়। তুমি আমার আগ্রহ তুলে দিতে ব্যর্থ। ডান্ডা ঢুকিয়ে কোমর দুলাতে পারলেই খেলোয়াড় হওয়া যায় না। তোমাকে বোঝানোর ক্ষমতা আমার নেই। তুমি টিনা ভাবির কাছ থেকে এই বিষয়টা নিয়ে আলোচনা করো, তাহলেই বুঝবে আমি কেন খেলার সময় চুপচাপ থাকি। কি ব্যাপার হৃদয়, কি খবর তোমার?
ভাবি, একটা পরামর্শ নেওয়ার জন্য তোমার কাছে আসলাম।
কি সেটা হৃদয়?
আর বলো না ভাবি, আমি যখন জেসমিনের সাথে খেলি তখন ও শুধু চুপচাপ থাকে, আমি একাই খেলি, খেলার প্রতি ওর কোনো আগ্রহই নেই, যার ফলে খেলে আমি একটুও মজা পাই না। এমন বউ নিয়ে আমি এখন কি করব ভাবি?
আচ্ছা, তুমি কিভাবে খেলো আমাকে একটু বলো তো।
সবাই যেভাবে খেলে আমিও সেইভাবেই খেলি ভাবি। খুলি, ডান্ডা ঢুকাই, ঘুতাই আর ডালিম টিপি, তারপর পানি ঢেলে দেই, ব্যাস খেলা শেষ।
সমস্যাটা তো এখানেই। তুমি জানো মেয়েদের খেলার চাহিদা ছেলেদের তুলনায় অনেক বেশি, কিন্তু ভেতর থেকে খেলার আগ্রহ ছেলেদের যেমন চট করে তৈরি হয়, মেয়েদের তেমনটা হয় না, একটু সময় লাগে। আর একবার যদি এদের ভেতর থেকে উত্তেজনা তৈরি হয় তবে খেলা জমে ক্ষীর হয়ে যায়। আর এই উত্তেজনা তৈরির কৌশল যে জানে সেই পাকা খেলোয়াড়।
ভাবি, আমাকে একটু শিখিয়ে দাও না সেই কৌশলগুলো।
শোনো, শুরুতেই ডান্ডা লাগানো যাবে না, আগে দুষ্টু মিষ্টি কথা বলতে হবে। এরপর ধীরে ধীরে বিভিন্ন জায়গায় হাত ও লিপের ছোঁয়া দিতে হবে। এরপর তিনটি কাজ করলেই খেলার মুড চলে আসবে।
কি সেসব কাজ ভাবি?
প্রথমটি হলো আলতোভাবে ডালিম ডলাডলি ও চুষে খাওয়া। দ্বিতীয়টি হলো পেছন থেকে ঘাড় বরাবর কিচিমিচি খাওয়া। তৃতীয়টি হলো টুনটুনির গর্তের আশেপাশে আঙুল, জিভ ও ডান্ডা দিয়ে ঘষাঘষি করা।
না, আমার মাথাটা কিছুতেই কাজ করছে না। আচ্ছা ভাবি, এসবই করব তো ডান্ডাটা আসলে লাগাবো কখন?
ডান্ডা তোমার লাগাতে হবে না, যখন ভেতর থেকে খেলার উত্তেজনা আসবে তখন নিজেই ডান্ডা ধরে লাগিয়ে নেবেনি।
তুমি সত্যি বলছো ভাবি?
100% সত্যি।